আসসালামু আলাইকুম, আমি নোভা তাসনিম বলছি। আমি ইসরাত ইউনিভার্সিটিতে পড়ি। আমার বাসা 2 নম্বর গেট এরিয়ার ওদিকে।
আলহামদুলিল্লাহ, ওনারা যেভাবে চেষ্টা করছে, যেভাবে চাইছে, দেশটা স্বাধীনভাবে হয়ে সবগুলো পরিচালনা করতেছে এখন।
আসসালামু আলাইকুম, আমি নোভা তাসনিম বলছি। আমি ইসরাত ইউনিভার্সিটিতে পড়ি। আমার বাসা 2 নম্বর গেট এরিয়ার ওদিকে। আমরা আসলে এই জিনিসটা শুরু করেছিলাম যখন আমাকে কিছু জুনিয়ররা রিচ আউট করে যে ওরা কিছু দেয়ালিকা করতে চায়, দেওয়ালগুলো নোংরা হয়েছিল, ওরা কিছু পজিটিভ মেসেজ স্প্রেড করতে চায় জনতার কাছে। তারপরে এখানে আমরা সবাই এক একজন মুক্তিযোদ্ধা, সবাই অনলাইন অফলাইন অনেকভাবে আমাদের এখন কারেন্ট সরকারটাকে ফর্ম করতে হয়তো হেল্প করেছি। তারপরে এখানে সবাই আসলে সব ধরনের আছে, সিনিয়র, জুনিয়র, ফ্রেন্ড, আমরা সবাই একসাথে মিলেমিশে কাজটা করতেছি। তারপরে আমাদের হচ্ছে বেসিক্যালি
নতুন সরকারের কাছে আপনার চাওয়া পাওয়া কি?
নতুন সরকারের কাছে আসলে আমাদের অবভিয়াসলি প্রথম চাওয়া যেটা, সেটা হচ্ছে ফ্রিডম অফ স্পিচ। সবারই তাদের ওপিনিয়ন রাখার একটা জায়গা থাকতে হবে, যাতে কেউ নেক্সট বার মুখ খোলার আগে তাকে কোনোভাবে থ্রেটেন ফিল করতে না হয়। I think সবগুলো স্টুডেন্টদের এটাই মূল দাবি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ, ওনারা যেভাবে চেষ্টা করছে, যেভাবে চাইছে, দেশটা স্বাধীনভাবে হয়ে সবগুলো পরিচালনা করতেছে এখন স্বাধীনভাবে। ইনশাল্লাহ পরবর্তীতে ওনাদের যে ছাপটা থাকবে, আমরা সবাই জনগণ হিসেবে আশা করতেছি ওনারা এইভাবে সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে পারবে, এই বিষয়ে আমরা আশাবাদী।
আপনি এই পর্যন্ত দেশের সার্বিক পরিস্থিতিটা আপনি কিভাবে দেখছেন?
আর
দেশের নতুন সরকারের কাছে আপনার দাবি পাওনা কি, মানে কি দাওয়া?
আমাদের যেটা বিশৃঙ্খলভাবে সব কিছু ছিল, আমি নতুন সরকার কাছে এটাই দাবি করবো যাতে শৃঙ্খলাভাবে সব কিছু পরিস্থিতি শৃঙ্খল চলে আসুক এবং আমাদের দুর্নীতি যেগুলো ছিল আগে রাস্তাঘাটে আমরা, হ্যাঁ, যেমন আমিও একজন মোটরসাইকেল চালাতাম, মোটরসাইকেলের ড্রাইভার, বা আমি যেটা বলতে ভুল বললাম যে আমি মোটরসাইকেল চালাই, যে আমাদের মোটরসাইকেল চালাতে গেলে অনেক সময় সব কিছু থাকা অবস্থায় কিন্তু আমাদের কিন্তু অনেক সময় অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হতো। ওই জিনিসটা যাতে আমাদের না হয়, গাড়িগুলো হ্যাঁ হয়রানির শিকার না হতে হয় এবং সব কিছু যাতে সুন্দরভাবে চলতে পারে।
মানে হয়রানির শিকার হতেন আপনি।
এবং আশা করতেছি যে এই আমাদের এই প্রশাসনের যেগুলো সমস্যাগুলো ছিল ওনারা যাতে সবাই একসাথে যোগ করে আবার আমাদের সব কিছুতে কন্ট্রোলে যাতে আসে এবং ছাত্রদের যে দাবি দাওয়াভাবে যেভাবে পরিচালনা ভবিষ্যৎ করতে যাচ্ছে ওভাবে যাতে ওনারা করতে পারে এবং ওইভাবে ল আমাদের যেটা ল যে সরকার নতুন সরকার হিসেবে আসার আগ পর্যন্ত যে আমাদের ডক্টর ইউনূসের আন্ডারে ওনার প্রধান যে প্রধান হিসেবে যেগুলো ওনাদের দায় দায়িত্ব ছিল বা ওনাদের যেভাবে নতুন করে চালা যাচ্ছে ওভাবে যাতে আমরা সবাই সকলেভাবে নিশ্চিতভাবে করতে পারি, সকলে যাতে সহযোগিতা করতে পারি, এটা সবার প্রতি আশা রাখি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।